বর্ণাঢ্য আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস পালিত। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্য নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা, গাছের চারা রোপণ ও আলোচনা সভার মধ্য দিয়ে ঝিনাইদহে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরের ফুল বাগানে গাছের চারা রোপণ করা হয় এবং সবশেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান, আইসিটি ও শিক্ষা এ বি এম খালিদ হাসান, স্থানীয় সরকারের উপপরিচালক রতীন্দ্রনাথ রায়, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মুনতাসির রহমান, জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী চন্দ্র রায় সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, আগামীর প্রজন্মকে সুন্দর আবাসস্থল উপহার দিতে হলে আমাদের এক্ষুনি পরিবেশ রক্ষায় সচেতন হতে হবে। একই সাথে তারা আরো বলেন, পরিবেশ দূষণ সব থেকে বেশি দায়ী প্লাস্টিক, যার মাত্রা দিনকে দিন আরো বৃদ্ধি পাচ্ছে। আমাদের প্লাস্টিকের ক্ষতিকর দিকগুলো জেনে এর ব্যবহার বন্ধ করতে হবে।
বিষয়টা পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করে এবং তার সাথে।
দুই হাজার পঁচিশের থিম এবং আমরা বিগত দশ বছরে দেখব এবং এর প্রভাবটা, দূষণের যে প্রভাবটা, সেটা আমরা আমরা একটু সমন্বিতভাবে আলোচনা করব। এবং আমরা আসলে আজকে
আমাদের ওষুধের বোতল থেকে শুরু করে দোকানে ডিম কেনা থেকে শুরু করে পলিথিনের যে ব্যবহারটা, সেই ব্যবহারটা থেকে আমরা বেরিয়ে যে আসব।
দেওয়া হয়েছে আমরা কিভাবে প্লাস্টিক দূষণটাকে রোধ করতে পারবো করতে পারি। তো আমরা সবাই জানি এই
করতে পারি, কিন্তু ধূমপানের আসল র মেটেরিয়াল যেটা।
দিবসের এই সূচনাটা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে স্টকহোম প্লাস্টিক, অর্থাৎ যে প্লাস্টিকটা গরম করলে নরম হয়, আবার প্রকার টেকসই এবং হালকা, বহুমুখী ব্যবহারের কারণে।
কিছু বিষয় আছে সার্বজনীন, সে তার একটি হচ্ছে পরিবেশ। আমরা কেউ এটাকে অ্যাভয়েড করে চলতে পারি না। আমাদের একজনের কর্মের জন্য আমাদের সবার এর ফল ভোগ করা লাগে।
সবচেয়ে মর্মান্তিক দিক হলো এটি একটি ধীর ও নীরব হত্যাকারী। আমরা বুড়িগঙ্গা বা ঢাকার চিত্রটা আমরা সবাই কম বেশি।